আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহানুর রহমান সোহাগ। আমি আসন্ন ডাকসু নির্বাচন, ডাকসু হল সংসদ নির্বাচন 2025 এ ফজলুল হক মুসলিম হল সংসদ থেকে স্বতন্ত্রভাবে ভিপি দাঁড়িয়েছি। আপনারা অবগত আছেন, আগামী 9 সেপ্টেম্বর ডাকসু এবং হল সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। ডাকসু এবং হল সংসদ নির্বাচনে আমার ডাকসু এবং হল সংসদ নির্বাচনে আমার বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং তর্ক বিতর্ক চলে যাচ্ছে, হচ্ছে। সেখানে আমরা একজন স্বতন্ত্র প্রার্থী হিসাবে আমি লেভেল প্লেইং ফিল্ডের যে অভাব, সে অভাবটা পরিলক্ষিত করতে পারছি আমি। এমত অবস্থায় আমি কিছু এ বিষয়ে, মানে ক্যাম্পাসে বর্তমানে কি আলোচনা, কি কি ঘটছে তার বিষয়ে একটা কি আমার নিজের মতামত প্রকাশ করতে চাচ্ছি। প্রথমে আমি আমার ইশতেহার, আমি যেহেতু আমি নির্বাচনে দাঁড়িয়েছি, আমি আমার ইশতেহারটা পাঠ করব, আপনাদেরকে জানাবো। আপনারা জানেন যে আমি ফজলুল হক মুসলিম হল সংসদ থেকে স্বতন্ত্রভাবে ভিপি দাঁড়িয়েছি। আমাদের ফজলুল হক মুসলিম হলে কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছিল, তোফাজ্জল হত্যা ঘটনা ঘটেছে। আর তার কিছুদিন পরে আমাদের ক্যাম্পাসে আমাদের হল থেকে বাইক চুরির ঘটনা ঘটেছে। এটা আসলে আমাদের ক্যাম্পাসের নিরাপত্তা নিয়ে একটা বড় সমস্যা। ক্যাম্পাস শিক্ষার্থীদের, আমাদের বিশেষ করে হলের শিক্ষার্থীদের নিরাপত্তাই আমার একটা প্রধান অঙ্গীকার, ঠিক আছে, প্রধান একটা অঙ্গীকার। হলের নিরাপত্তা নিশ্চিতে আমি আবাসিক শিক্ষার্থী ও হল সংসদ প্রশাসনের সমন্বয়ে একটা টিম গঠন করার চিন্তা ভাবনা করছি। তারপরে আমাদের ক্যাম্পাসের আশেপাশে মাদক নিয়ে একটা বড় সমস্যা বিদ্যমান। আর আগে যখন সোহরাওয়ার্দী উদ্যানের এই জিনিসটা বেশি ঘটতো, কিন্তু সাম্য হত্যা ঘটনার পরে এটা আমাদের পরবর্তীতে আমাদের সায়েন্স ফ্যাকাল্টি দিয়ে তিন নেতার মাজার, কার্জন হল, এইসব জায়গায় একটা মাদকের একটা বড় চক্র বিদ্যমান, যেটা আসলে আমাদের স্টুডেন্টদের জন্য অনেক খারাপ একটা অবস্থা তৈরি করছে এবং বহিরাগতদের এবং নিরাপত্তা ইস্যু তৈরি করছে। তারপরে আমি আমার ক্যাম্পাসের মধ্যে আমাদের হলের শিক্ষার্থীদের অভিযোগের বাক্স বিদ্যমান না। এজন্যে আমি প্রতিটা ফ্লোরে একটা করে অভিযোগ বাক্স দিয়ে ইনশাল্লাহ তাদের জন্য কাজ করার চেষ্টা করব। এবং আমাদের ক্যাম্পাসের যেই বাজেট, ক্যাম্পাসের যে হলের যে বাজেট আছে, এই বাজেটের জন্য প্রতি স্বচ্ছতার জন্য প্রতি 6 মাস অন্তর অন্তর একটা বাজেটের প্রতিবেদন প্রকাশ করব। এবং আবাসিক শিক্ষার্থীদের একটা সমস্যা আমাদের হলে বিদ্যমান, অনেক শিক্ষার্থী সিট পাচ্ছে না। সেই সিটের জন্য আমি চেষ্টা করব যে তাদের সিট বন্টনটা সমবন্টন হয় এবং স্বচ্ছতার মাধ্যমে সম্পন্ন হয়। এবং হল প্রশাসন যদি এখানে অক্ষম থাকে সিট প্রকাশ করতে, তাহলে আর্থিক সচ্ছলতা, আর্থিক অবস্থার ভিত্তিতে আমি অনাবাসিক শিক্ষার্থীদের একটি বৃত্তি ব্যবস্থার চেষ্টা করব।
এবং হল খাবারের যেই সমস্যা, হল ক্যান্টিনের খাবারের যে সমস্যা, সেই খাবারের সমস্যার জন্য আমি চেষ্টা করব তাদের জন্য কাজ করতে একটা অ্যাপ ডেভেলপমেন্টের মাধ্যমে। এবং বহিরাগতদের জন্য আমাদের হলে একটা সমস্যা বিদ্যমান। আমাদের হলে আপনার বহিরাগত প্রবেশের জন্য তোফাজ্জল হত্যা ঘটনাটা ঘটে, এই জন্য বহিরাগত প্রবেশে একটা নীতিমালা প্রণয়ন করা হবে। শিক্ষার্থীদের বিজ্ঞান মনস্ক করার জন্য এবং তাদের যে কাজ সম্পাদন করার জন্য একটা আলাদা টিম গঠন করা হবে এবং সেই লক্ষ্যে আমরা কাজ করে যাব। আপনারা ইতিপূর্বে জানেন, আমি মোহাম্মদ সোহানুর রহমান সোহাগ, 19-20 সেশনে আমি বর্তমানে অধ্যয়নরত আছি ফলিত গণিত বিভাগে। বিশ্ববিদ্যালয়ে ভর্তি শুরু থেকেই আমি প্রথম 2 মাস হলে অবস্থান করে হলে থাকি, কিন্তু ছাত্রলীগের দ্বারা আমি গেস্ট রুমের নির্যাতনের শিকার হই। শিকার হওয়ার পরে আমি এরপরে হল থেকে বাধ্য হই আমি। পরবর্তী সময়ে আমি ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে প্রতিবাদের অংশ হিসেবে আমি ছাত্রদলের রাজনীতির সাথে জড়িত থাকি এবং পরবর্তী জুলাই যে আন্দোলন ঘটে, জুলাই আন্দোলনে আমি সম্মুখে থাকি এবং 4 আগস্ট আমি সায়েন্স ল্যাবে গুলিবিদ্ধ হই। আমি একজন জুলাই গেজেটের যোদ্ধা। সেদিক থেকে আমি আমার কাজ করি, আমি আমার কাজ করে যাই, ছাত্রলীগের বিরুদ্ধে যে কাজ করা প্রয়োজন সেই কাজটা করে যাই। আমার শুধুমাত্র ছাত্রলীগের অন্যায় অবিচার এবং গেস্ট রুমের বিরুদ্ধে। এরপরে আমি যখন 5 আগস্ট পরবর্তী সময় যখন ছাত্রদলে থাকা অবস্থায় যখন আমি দেখলাম যে ছাত্রদলের রাজনীতিতে অনেক পরিবর্তন পরিলক্ষিত হচ্ছে। ছাত্রদলের ভিতরে ছাত্রদল অনেক ছাত্রলীগকে পুনর্বাসন করছে, ছাত্রলীগকে অনেক পুনর্বাসন করছে এবং ত্যাগীদের অনেক অবমূল্যায়ন ছাত্রদলের ভিতরে ঘটিত হচ্ছে। সেটা দেখার পর আমি যেভাবে আমার যে রাজনীতির চিন্তা ভাবনা, আমি যেভাবে আসলে রাজনীতিতে আসছিলাম যে ছাত্রলীগের বিরুদ্ধে একটা আদর্শ নিয়ে রাজনীতি করতে, সেই রাজনীতি আসলে আমি ছাত্রদলের ভিতরে অনুপস্থিত দেখতে পারি। যার কারণে আমি আসলে ছাত্রলীগ থেকে নিজেকে সরিয়ে আনতে বাধ্য হই। কারণ ছাত্রলীগের আপনারা ছাত্রলীগের না, ছাত্রদলের রাজনীতি থেকে ভাই সরি, মিস্টেক হয়ে গেছে। আমি ছাত্রদলের রাজনীতি করি এরপরে, কিন্তু ছাত্রদলের রাজনীতিতে আমি একজন পোস্টারও ছিলাম। কিন্তু ছাত্রদলের রাজনীতিতে থাকা অবস্থায় আমি যেহেতু প্রথমবার কথাবার্তা বলছি, সেজন্য কিছু ভুল হতে পারে। তো ছাত্রদলের রাজনীতিতে আমি যুক্ত থাকি। কিন্তু ছাত্রদলের রাজনীতিতে যুক্ত থাকা অবস্থায় আমি ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করি। আন্দোলন সংগ্রাম করা অবস্থায় আমি যে 5 আগস্ট পরবর্তী ছাত্রদলের যে রাজনীতি ক্যাম্পাসে ঘটতেছিল, সেটা আসলে অনেক দেখতে পাই অনেক ত্যাগীদের অবমূল্যায়ন এবং ছাত্রদলের মধ্যে ছাত্রলীগের পুনর্বাসন সংগঠিত হচ্ছে আসলে। যার প্রেক্ষিতে আমি ছাত্রদলের রাজনীতি থেকে নিজেকে সরিয়ে আনি। সরিয়ে এনে বর্তমানে আমি শিক্ষার্থীদের কাজ করার জন্য স্বতন্ত্রভাবে ফজলুল হক মুসলিম হল সংসদ থেকে দাঁড়িয়েছি। এটা বলতে খুবই কষ্ট কষ্ট লাগছে যে ছাত্রদলের প্যানেল থেকে ফজলুল হক মুসলিম হলে যে মনোনয়ন দেওয়া হয়েছে ভিপি ক্যান্ডিডেট, তার নাম হচ্ছে শেখ রমজান আলী রকি। সে একজন ছাত্রলীগের প্রসিদ্ধ কর্মী। সে ছাত্রলীগের সাথে তার পূর্ববর্তী রাজনীতিতে সে জড়িয়ে ছিল। তারপর সে কিভাবে ছাত্রদলের প্যানেল থেকে ভিপি হিসেবে দাঁড়ায়, সেটা আসলে প্রশ্নের সম্মুখীন দাঁড়ায়। আমার কাছে প্রমাণ আছে, ছাত্র দলের যে প্যানেল থেকে দাঁড়িয়েছে ছাত্রলীগের কর্মী শেখ রমজান রকি, সে ওই সময় ছাত্রলীগের রাজনীতি করতো। সে তার এলাকা থেকে সে ওই সময় আপনি দেখতে পাচ্ছেন, তার এমপির সাথে দেখা সাক্ষাৎ করছে, দেখতে পাচ্ছেন। সে ওই সময় ছাত্রলীগের যে আমাদের ফজলুল হক মুসলিম হলে ছাত্রলীগের যে কাজ কর্মকাণ্ড, তাদের মধ্যে সে জড়িত, ছাত্রলীগের সাথে আছে। আর সে একজন মুজিববাদী সৈনিক। সে সেখানে বলছে যে দেখেন, জায়গাটা খুব সুন্দর, সে কিন্তু মুজিব, সে কিন্তু মুজিববাদী একজন। সে মুজিববাদী হয়ে সে কিভাবে এখন ছাত্র দলের জিয়ার সৈনিক হিসেবে কথা বলতে পারে, সেটা আমার প্রশ্ন আপনাদের কাছে। তারপরে আপনারা দেখে রাখবেন, সে ওই সময় 19 সালে যখন ডাকসু নির্বাচন হয়েছিল, ডাকসু নির্বাচনে আপনার যে ওই সময় যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে যে সোহান ভাই, হুসেন আহমেদ সোহান ভাই, যে নির্বাচিত হয়ে ছাত্রলীগ থেকে ডাকসুতে শহীদুল্লাহ হল থেকে, সে তাকে অভিনন্দন দিয়েছে। তার সাথে তার কিরকম তার সম্পর্ক থাকলে সে আসলে এই অভিনন্দন দিতে পারে? আপনারা আরো দেখছেন সে ছাত্রলীগের সাথে তার আরো কর্মকাণ্ড। সে এমনকি তার 2021 সালে একটা ঘটনা সে এখানে সরাসরি বলছে যে বাংলাদেশ সবচেয়ে ক্ষমতাধর ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ ও ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক সভাপতিদের কাছে সে আসলে অভিযোগটা দায়ের করতেছে। তাহলে এরকম ছাত্রলীগ যে আসলে ছাত্রলীগের রাজনীতি এইভাবে যুক্ত, ছাত্রদল কিভাবে তাকে আসলে তাদের প্যানেলে তাদেরকে রাখতে পারে, সেটা আসলে আমি আপনাদের কাছে প্রশ্ন রাখছি।
এখন সে বর্তমানে কিন্তু সেই ছাত্রদল, এখন সে বর্তমানে সে এখন সে অনেক বড় ছাত্রদল। সে ছাত্রলীগের সাথে থাকার পরে সে এখন বলে কি রিজেক্ট বিসিএ বিএসএল, রিজেক্ট ছাত্রলীগ। কিন্তু তার এই কাজগুলো কখন ছিল? পট পরিবর্তনের পরে সে এই কাজগুলো কিভাবে করতে পারে, সেটা আপনাদের কাছে আমার কোশ্চেন থাকবে। সে এখন ছাত্রলীগের, ছাত্রদলের সাথে রাজনীতি করছে। দেখতে পাচ্ছেন যে এখানে আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মেহেদী হাসান ভাইয়ের সাথে সে কিন্তু এখন সে রাজনীতিতে যুক্ত। এখন আপনাদের কাছে এই কোশ্চেন যে ছাত্রদল যেহেতু সামনে যেহেতু ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়ে যাচ্ছে, ডাকসু নির্বাচনের মধ্যে আমরা চাই যে শিক্ষার্থীদের ম্যান্ডেট দ্বারা গঠিত হোক, একটি শিক্ষার্থীদের ম্যান্ডেট দ্বারা গঠিত হোক, স্টুডেন্টদের যারা তৈরি হবে নেতৃত্ব, তারা আসলে শিক্ষার্থীদের জন্য কাজ করবে। কিন্তু আমরা যদি ছাত্রদলই যদি এখানে ছাত্রলীগের পুনর্বাসন করে, তাদের পুনর্বাসনের জন্য কাজ করে এবং তাদের জন্য সবকিছু করতে থাকে, তাহলে ছাত্রদল আর ছাত্রলীগের মধ্যে কোনো পার্থক্য আমরা কিভাবে ক্যাম্পাসের মধ্যে পরিলক্ষিত হবে, সেটা আপনার কাছে আমার কোশ্চেন। এছাড়াও ছাত্র দলের, যেহেতু আমি ছাত্র রাজনীতিতে জড়িত, আমি সেখান থেকে আমি তাদেরকে অনেকেই চিনি। ছাত্রদলের বর্তমানে যে ভিপি ক্যান্ডিডেট হিসেবে আছেন আবিদুল ইসলাম, উনি কিন্তু, উনি ভাই ইউসিসিতে ক্লাস নেন। আমি কিন্তু আমি যখন স্টুডেন্ট ভর্তি হিসেবে ভর্তি হয়ে আসি যখন, তখন কিন্তু আমি ইউসিসির ক্লাস শিক্ষার্থী ছিলাম একজন। ইউসিসিতে শিক্ষার্থী থাকা অবস্থায় আমি কিন্তু তার একজন স্টুডেন্ট ছিলাম। আমি দুপুর 2টার স্পেশাল ক্লাসে ইংলিশ, তিনি কিন্তু ইংরেজি পড়াতেন, কিন্তু আমরা যখন তার কাছে ইংরেজি পড়তাম, আমরা কিন্তু জানতাম না সে আসলে ছাত্রদল করতেন বা তার কথাবার্তায় কিন্তু সে কিন্তু মুজিববাদীর এইসব জিনিস প্রকাশ করতেন। কারণ ইউসিসি এমন একটা প্রতিষ্ঠান, আপনারা জানেন ইউসিসি এমন একটা প্রতিষ্ঠান যেখানে আসলে ছাত্রলীগ এবং আওয়ামী লীগের একটা দালাল প্রতিষ্ঠান, যেটা আসলে স্বয়ং দীপুমণি দ্বারা আসলে নিয়ন্ত্রণ করা হয়। এখন এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের ভর্তি পরীক্ষায় যেই কোশ্চিন যে ফাঁস হয়, কোশ্চিন ফাঁস হওয়ার ক্ষেত্রে কিন্তু ইউসিসি জড়িত। তো সেই একটা প্রতিষ্ঠানের মধ্যে একজন ছাত্রদল কর্মী থাকা অবস্থায় সে কিভাবে এতদিন পর্যন্ত ক্লাস করে যাচ্ছে, এবং আমি ক্লাস করা অবস্থায় আমি কেন জানতে পারলাম না সে আসলে ছাত্রদলের সাথে জড়িত, বা তার যে কথাবার্তা সে তার মানে এখানে লিয়াজু করেই করতেছে, সে তার লিয়াজু করেই ওই আমাদের লিয়াজু করে রাজনীতি করে যাচ্ছে, সে লিয়াজু করে সে রাজনীতি করে গেছে। এখন সে অনেক অনেক বড় ত্যাগী, অনেক বড় ত্যাগী নেতা। আর তাহলে আমরা তো কোনো ত্যাগী নেতাই না, মানে তার ভাষ্য মতে। তাছাড়াও আমি বলতে চাচ্ছি যে আমাদের যে বর্তমানে যে আপনার জিএস ক্যান্ডিডেট হিসেবে আছেন তানভীর বারী হামিম ভাই, তিনি ক্যাম্পাসে অনেক পরিচিত মুখ, তাকে মোটামুটি সবাই অনেকেই চেনেন। এখন সে ক্যাম্পাসের জন্য অনেক কাজ করছেন। এখন আমার কোশ্চেন, ক্যাম্পাসে যে কাজ করছেন, এই কাজ করার জন্য যে অর্থ যেগুলো আসছে, সেই কোথা থেকে নিয়ে আসছেন? তার অনেক ক্ষমতাধর চাচার সেই ক্ষমতা দিয়ে কি সে কি আসলে ক্যাম্পাসে একটা রাজনীতি প্রতিষ্ঠা করতে চাচ্ছেন? সে ভবিষ্যতে যদি জিএস প্রার্থী হিসাবে মনোনীত জিএস প্রার্থী হন, তাহলে সে যে দলের পারপাস সার্ভ করবে না, তার কি গ্যারান্টি আমরা দিতে পারছি? তাছাড়াও আমার ক্যাম্পাসের মধ্যে অনেক সমস্যা আমরা দেখতে পাচ্ছি। যেহেতু সামনে 9 তারিখ নির্বাচন হতে যাচ্ছে, এই নির্বাচনের মধ্যে আমাদের দেখতে পাচ্ছি নির্বাচনের যেই নির্বাচন কমিশন, সেটা কিন্তু একটা বিশেষ পক্ষের অবস্থান নিচ্ছে। আমি যে আজকে এই সংবাদ সম্মেলন করতে আসছি, আমার উপরে কিন্তু অনেক প্রেশার। আমি যদি স্বতন্ত্র হয়ে দাঁড়িয়েছি, আমার কিন্তু অনেক প্রেশার করাচ্ছি সংবাদ সম্মেলন না করার বা এদের বিরুদ্ধে কথা না বলার। কিন্তু আমি আমার নিজের বিবেক থেকে কাজ করে, বিবেক থেকে চেষ্টা করেছি যে যারা আসলে এখানে দাঁড়াচ্ছেন, যারা এখানে কাজ করতে যাচ্ছেন, তাদের সম্পর্কে শিক্ষার্থীরা জানুক, সাধারণ শিক্ষার্থীরা জানুক যে তারা আসলে তাদেরকে যে ভোটটা দিবেন, এই ভোটটা কাদেরকে দিবেন।
কে প্রেশার দিচ্ছে আপনাকে? আপনি
ডাকসু ভোটারদের উপরে আমি এতটুকু বলবো,
আপনি যার বিরুদ্ধে অভিযোগ করছেন, কার বিরুদ্ধে অভিযোগ করছেন? কে প্রেশার দিচ্ছে আপনাকে?
হ্যাঁ, প্রেশার তো না, আমি শোনেন ভাই, আমি যেহেতু ছাত্রলীগ আমলে ছাত্রদল করছিলাম, তো আমার কিন্তু আমি আদর্শ ভিত্তিক রাজনীতি করি। আমার একটা অন্যায়ের বিরুদ্ধে যে কথা বলার, আমার কিন্তু এখানে কোনো বিন্দুমাত্র কোনো স্বার্থ নেই। বিন্দু স্বার্থ ছাড়াই আমি এখানে কাজ করার জন্য আসছি। কিন্তু পরবর্তীতে যখন আমি দেখলাম যে ছাত্রদলের ভিতরে যে রাজনীতিটা চলতেছে, সেই রাজনীতিতে আসলে ছাত্রলীগের পুনর্বাসন ঘটতেছে। এবং এখানে আসলে কিভাবে বলবো, ছাত্রলীগের পুনর্বাসনের সাথে সাথে এবং ত্যাগীদের এখানে অনেক টাকা পয়সারও অনেক কাজ চলতেছে, আর পিছনে লবিং অনেক কাজ চলতেছে, যেটা আসলে ছাত্রদল যে রাজনীতি করতে চাচ্ছে ভবিষ্যতে, সেই রাজনীতি আমি এখান থেকে পাইনি, আমি এখানে করতে পারি নাই। আমি তখন আমার কাছে মনে হয়েছে যে এই ছাত্রদলের এই রাজনীতি আমি এখান থেকে সরে আসবো। আর আমি শিক্ষার্থীদের জন্য কাজ করার জন্যই, এই জন্য আমি স্বতন্ত্রভাবে দাঁড়িয়েছি। আর আমার বিপক্ষে চাপ, যেহেতু আমি রাজনীতি করেছি, তাহলে আমার যারা বড় ভাইরা আছে, যাদের রাজনীতি করি, তারা আমার এখানে চাপ দেওয়ার চেষ্টা করেছেন যে আমি যাতে এই যে কথাগুলো না বলতে পারি। তারা ছাত্রদলের, যেহেতু আমি ছাত্রদলে ছিলাম, তাহলে ছাত্রদলের সাথে সংশ্লিষ্ট।
আমি যেহেতু বলছি অনেকের কথাই বলছি, এখন তাদের নাম আমি বলতে চাচ্ছি না, কারণ হ্যাঁ, এখন তাদের নাম বলে তাহলে আমার নিজের নিরাপত্তার একটা বিষয় আছে, আমাকে তো ক্যাম্পাসে থাকতে হবে, ক্যাম্পাসে থাকতে হবে।
আপনি কি শুধু ছাত্র দলের দিচ্ছেন না অন্য কোনো আর ছাত্রদলই বলেন, অন্য কোনো বা কোনো অভিযোগ আছে কিনা?
হ্যাঁ, ছাত্র দলের আমি সব হুম হুম অন্য কারো ব্যক্তি ছাত্রদল আর ছাত্রদলের সাথে আমি যেহেতু ছাত্রদলের সাথে জড়িত ছিলাম,
আপনি তো বললেন ছাত্রদল লেজুর ভিত্তিক রাজনীতি করতেছে, অন্য কোনো সংগঠন কি লেজুর ভিত্তিক রাজনীতি করে?
হ্যাঁ হ্যাঁ, ক্যাম্পাসে তো ভাই এখন বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন যে কারা কারা রাজনীতি করতেছে আর কারা কারা করতেছে না।
আমরা আমাদের বিষয় না, আপনার
হ্যাঁ, না না, এখান তো বাগছাসও করতেছে, তারপরে ছাত্রদল তো করতেই আছে। এখন লেজুর ভিত্তি ভাই এখানে কথা না, এখানে মেইন জিনিস কি আমরা কিন্তু গণ অভ্যুত্থানের পরে একটা ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে আমাদের এখানে, ঠিক আছে? গণ অভ্যুত্থানের পরে আমরা চাচ্ছি যে এখানে যারা আসবে তারা শিক্ষার্থীদের জন্য কাজ করুক, তারা শিক্ষার্থীদের জন্য কাজ করুক। এখন এইখানে যাতে ছাত্রলীগের কোনো পুনর্বাসন না ঘটে, কারণ আমি যখন থেকে রাজনীতি করি, আমি কিন্তু মনে করেন আগে কোনো সুবিধার জন্য রাজনীতি করিনি। সুবিধার জন্য যদি রাজনীতি করা লাগতো তাহলে আমি কিন্তু ওই সময় ছাত্রলীগের সাথে যুক্ত হতে পারতাম। আমি সুবিধার জন্য রাজনীতি করি নাই। সো আমি এতটুকু আশা করবো তাদের যে রাজনীতি হোক, যেন ছাত্রলীগের যেন এখানে পুনর্বাসন না হোক।
একজন প্রার্থী নামে হাইকোর্টে রিট হয়েছে সেটা জানলাম, সে বিষয়ে আপনার কোনো বক্তব্য আছে?
হ্যাঁ, সেই বিষয়ে এখন দেখেন ভাই, ছাত্রলীগের পুনর্বাসন যে বা যারাই করুক, ছাত্রদল করুক, ছাত্র শিবির করুক বা বাগছাস যারাই করুক না কেন, ছাত্রলীগের পুনর্বাসন যাতে না হয় সেই জন্য সেটা হচ্ছে আমাদের শিক্ষা, আমার চাওয়া আসলে দিন শেষে। কারণ ছাত্রলীগের যদি পুনর্বাসন হয় তাহলে আসলে এত ত্যাগ আমাদের জুলাই গণ অভ্যুত্থান হয়ে গেল, জুলাই গণ অভ্যুত্থানে আমাদের শিক্ষার্থীরা যে এত ত্যাগ দিয়ে করলো, আমি যে গুলি খেলাম, আমার যে সহযোদ্ধারা আহত হলো, তাহলে তাদের এই আহতদেরকে কি মূল্যায়ন তারা দিচ্ছে আসলে? তারা যদি অভ্যুত্থানের এক বছরের মধ্যে যদি এই কাজগুলো করে তাহলে ভবিষ্যতে কিভাবে এই ক্যাম্পাসের মধ্যে একটা নিরপেক্ষ শিক্ষার্থী বান্ধব কাজ করবে, সেটাই আমার আপনার কাছে প্রশ্ন।
আপনার সঙ্গে আছে যারা, তারা কি?